মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, তবে সত্যি কথা কি, মেয়েদের ছাড়া কিন্তু কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। এখনো অনেক পরিবারে একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে যায় তখন সেই মেয়েটার কাছে সবাই জানতে চায় বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছে, কিন্তু এই কথাটি তার কাছে কেউই জানতে চায় না যে সে বাবার বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ, মেয়ে হয়ে জীবন কাটানো ততটা সহজ নয়। মেয়েরা চাইলেই সব স্বপ্নগুলো পূরণ করতে পারে না। যেখানে একটি ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, সেখানে একটা মেয়ে বছরের পর বছর কাটিয়ে দেয়। মেয়েরা আসলে অনেক বড় অভিনেত্রী, তা না হলে পাহাড় সমান দুঃখ বুকে নিয়েও কিভাবে হাসি মুখে সবার সাথে কথা বলতে পারে একবারও ভেবে দেখেছেন কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বহুদিন পর আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে ব্যস্ততার কারণে দেখা যায় লং ভিডিওগুলো খুব একটা আপলোড করা হয় না, তো এখন থেকে আবার নিয়মিত কাজে ফিরবো আশা করছি। তো শুরুতেই দেখতে পেয়েছেন আমি এখানে শোল মাছগুলো ভেজে নিয়েছি আর কুমড়ো বড়ি হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপর যে তেল ছিল ওটার ভেতরে আমি একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। লাউ শাকের সঙ্গে সরিষার তেলটা কিন্তু বেশ ভালো যায়। এরপর একটুখানি রসুন বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলোকে হালকা ভাজা ভাজা করে নিব। সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আর যখন কষানো হবে তারপর এর ভেতরে দিয়ে দিব সেই লাউয়ের ডাঁটা আর আলু। তো এগুলো একটু আগেই দিয়েছি কারণ লাউ শাকটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু এগুলো একটু টাইম নেয়। তাই হালকা কষানোর পরেই আমি এর ভেতরে শাকগুলোকে দিয়ে দিব। আমাদের মেয়েদের জীবনটা কত অদ্ভুত, তাই না? ছোট থেকে একটা পরিবারে বড় হওয়া, তারপর বড় হওয়ার পরে বিয়ে শাদী হওয়া, অন্য পরিবারের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া, সবকিছু মিলে জীবনটা অনেক অন্যরকম। এরপর আমি লাউ শাকগুলো দিয়ে দিচ্ছিলাম এই তরকারির ভেতরে। আর লাউ শাকটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ এই শাক থেকে বেশ খানিকটা পানি বের হবে। এরপরে আমি ঝোলের পানি দিব। তো এই যে দেখুন এটা কতটা চুপসে কমে গেছে আর বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন এটাকে হালকা নেড়ে চেড়ে নিব। তো নাড়াচাড়া শেষ হওয়ার পরে আমি ঝোলের পানি দিব। আর ঝোলের পানিটা আমি একটু বেশি করে দিব, কারণটা হচ্ছে কুমড়ো বড়ি সেদ্ধ হওয়ার জন্য বেশ পানি দরকার হয়, কারণ কুমড়ো বড়িটা যেহেতু ডাল দিয়ে তৈরি, তো এটার ভেতরে অনেকটাই পানি আর কি টেনে যায়। তো এই কারণে আমি একটু বেশি করে ঝোল দিয়ে তারপর যখন ঝোলের পানিটা হালকা গরম হলো এর ভেতরে আমি সেই ভেজে তুলে রাখা মাছ আর বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার মতো কোন কোন আপু ভাইয়ারা এমন কুমড়ো বড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর কুমড়ো বড়িটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তো এই জন্য আমি আগে থেকেই দিয়ে দিলাম। তো এই তো একটু পরে রান্নাটা হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে চেক করে দেখলাম সিদ্ধ হয়নি, তো পুনরায় আবার ঢাকনা দিয়েছিলাম, ওটা আর আমি ভিডিও করিনি। তো আমার ভিডিওটি দেখতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। চলে আসবো অন্য কোনো দিন। ভালো থাকবেন সবাই। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।